সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা তাণ্ডব চালাচ্ছে। যারা নমিনেশন পেয়েছে তারাও তাণ্ডব চালাচ্ছে, যারা নমিনেশন পায় নাই তারাও বিভিন্ন জায়গায় তাণ্ডব চালাচ্ছে। যারা নমিনেশন পায় নাই তাদের সমর্থকেরা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছে, কোনো জায়গায় ট্রেন আটকিয়ে দিয়ে সেখানে বিক্ষোভ করছে, আবার কোনো রাস্তায় গিয়ে মহাসড়কে গিয়ে তারা বিক্ষোভ করছে, রাস্তায় যানজট সৃষ্টি করছে। এমন নিউজগুলোই তো সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যমে আপনারা দেখছেন এই গতকাল থেকে। মানে এমনভাবে নিউজগুলো প্রচার করা হচ্ছে যে সারা বাংলাদেশে বিএনপি তাণ্ডব সৃষ্টি করেছে এবং মানুষকে শান্তিতে ঘুমাতে দিচ্ছে না, এটাই তো মনে হচ্ছে। আপনারা জানেন যে বিএনপি 237 জনকে নমিনেশন দিয়েছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এখানে অনেকেই নমিনেশন প্রার্থী বা যারা নমিনেশন চেয়েছিল তারা অনেকেই পান নাই। এই না পাওয়ার কারণে তাদের মধ্যে একটা ক্ষোভ থাকবে, এটাই স্বাভাবিক। কারণ গত 17 বছর বিএনপির নেতৃত্ব দেওয়ার মতো যারা আগে ছিল তাদেরকে খুব একটা পাওয়া যায়নি, নতুন করে নেতৃত্ব কিন্তু গড়ে উঠেছে। সেই জায়গায় আপনারা দেখবেন যে বিএনপি যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের প্রায় 150-র উপরে নতুন মুখ। অতীতে যারা ছিল তারা অনেকেই বাদ পড়েছেন। এমনকি রুহুল কবির রেজভির মতো এইরকম একটা মানে বৃহৎ প্রভাবশালী নেতা, তাকেও এখন পর্যন্ত নমিনেশন দেওয়া হয়নি। রুমিন ফারহানাও কিন্তু নমিনেশন এখন পর্যন্ত পায়নি। এটা পরবর্তীতে দল সিদ্ধান্ত নেবে যে কি করবে। সেই জায়গায় সারা বাংলাদেশে বিএনপির তাণ্ডব সৃষ্টি করতেছে এমন প্রচার প্রচারণা সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যমে ছড়ানো হচ্ছে। আসলে বাস্তবটা কি? বাস্তবটা দেখেন, মাত্র কয়েকটা আসনে, সর্বোচ্চ 2 থেকে 3টা আসনে যারা নমিনেশন পায়নি তাদের সমর্থকেরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে। তার মধ্যে মেহেরপুর 2 আসনের একটা ঘটনা আমাদের মানে সামনে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। এর মধ্যে যারা নমিনেশন বঞ্চিত তারা এই বিক্ষোভ যাতে না করে সেই জন্য তারেক রহমান তাদের কাছে ফোন দিচ্ছেন, তারেক রহমান তাদের সাথে যোগাযোগ করছেন। যোগাযোগ করার পরেও যারা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে তাদেরকে কিন্তু শোকজ করছেন বিএনপি, আপনারা কিন্তু দেখেছেন। এবং একজনার নমিনেশন বাতিল করা হয়েছে, যদিও এটা বিএনপির আসলে খুব একটা ঠিক হয়েছে বলে আমি মনে করি না। কারণ একজনের নমিনেশন যদি বাতিল করা হয়, এটা দেখে অন্যান্য জায়গায় যারা আছে তারাও কিন্তু একই পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে। কারণ আপনি দেখবেন যে বিক্ষোভে সর্বোচ্চ হয়তো 50 থেকে 60 জন বা 100 জন লোক কিন্তু সেখানে উপস্থিত হয়েছে। যে কোনো একজন নেতার 200-100 লোক যে থাকবে এটা কিন্তু স্বাভাবিক। সেখানকার হাজার হাজার লোকজন কিন্তু সেখানে উপস্থিত হয় নাই। তারপরে বিএনপি তার নমিনেশন বাতিল করেছে, এটা হয়তো বিএনপির সিদ্ধান্ত। কিন্তু বিএনপিকে নিয়ে যে এখন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে ট্রল করা হচ্ছে, এটা স্পষ্টভাবে প্রকাশ হয়েছে। 2-3টা আসনে কি সারা বাংলাদেশ বিএনপি তাণ্ডব চালাচ্ছে?
এই ধরনের অপপ্রচার কেন চালানো হচ্ছে সেটা আমি গত ভিডিওতে ক্লিয়ার করেছি, সেটা রিপিট করছি না। তবে এখন সংক্ষেপে বলি যে বিএনপিকে বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করার একটা পরিকল্পনা করা হয়েছে এবং এই পরিকল্পনাটা ছোটখাটো পরিকল্পনা নয়, বৃহৎ পরিকল্পনা করা হয়েছে। বিএনপিকে বিভিন্ন ট্র্যাক দেওয়া হয়েছে, চাঁদাবাজ, দখলদার, তারপরে হচ্ছে ভূমিখেকো, এরপরে ওই আগে যে সকল ঘটনাগুলো ঘটেছে বিএনপির সময় সেগুলো তুলে আনার চেষ্টা করা হচ্ছে। কোন জায়গায় কোন বিএনপি নেতা যাওয়ার সময় দুই একজনকে ধাক্কা দিয়েছে সেইটা আবার মানে রিপিট করে প্রচার করা হচ্ছে এবং বলা হচ্ছে যে আত্মসম্মান যাদের রয়েছে তারা বিএনপি করবে না। কেন? এই যে 16-17 বছর ধরে যারা নির্যাতনের শিকার, তারা যদি নমিনেশন না পায় বা তাদের কাঙ্ক্ষিত পদ যদি না পায়, তাহলে তাদের মধ্যে একটা আক্ষেপ থাকবে, এটাই স্বাভাবিক। সেটাকে মেনে নিতে হবে, তাদেরকে কন্ট্রোল করতে হবে। কিন্তু বিএনপিকে নিয়ে যে অপপ্রচারটা এখন চালানো হচ্ছে সেইটা আপনারা একটু ভালো করে দেখবেন, বিভিন্ন পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায় আপনারা ইনভেস্টিগেশন করে দেখবেন। এটা করতে আপনাকে রকেট সায়েন্স পড়তে হবে না, শুধু দেখেন কোন জেলায় কোন আসনে এই ঘটনাগুলো ঘটেছে। আমি আপনাদেরকে বলতে পারি সর্বোচ্চ 2 থেকে 3টা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে এবং সেই জায়গাগুলোতে হয়তো যারা মনোনয়ন প্রত্যাশী ছিল, যারা মনোনয়ন পায়নি, তাদেরকে দুই একটা কথা বললেই তাদের কথাগুলো একটু রাগান্বিত মানে ভাবে তারা মনে করছেন। যারা নমিনেশন পেয়েছে তাদের কথাগুলো তাদের সহ্য হচ্ছে না, তারা এখন বলছে যে আমাদের হুমকি দিচ্ছে। আসলে বিষয়গুলো তেমন নয়। এখন বিএনপিকে নিয়ে যতই ট্রল করা হোক, বিএনপির নেতাকর্মীরা এতটা অবুঝ নয়, বিএনপির নেতাকর্মীরা এতটা উচ্ছৃঙ্খল নয়। যদি এতটা উচ্ছৃঙ্খল বা অবুঝ হতেন তাহলে এই এতদিন পর্যন্ত বিএনপির দল টিকে থাকতো না। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন জেলে ছিলেন, তারপরে তারেক রহমান দায়িত্ব নিয়েছে, তিনিও দেশের বাহিরে আছেন, তারপরেও বিএনপির নেতাকর্মীরা সুশৃঙ্খল পরিবেশে এই দলটাকে কিন্তু টিকিয়ে রেখেছে। বিএনপির মিটিং মিছিল সমাবেশে হাজার হাজার লোক ওই আওয়ামী লীগের সময় কিন্তু উপস্থিত হয়েছিল। আপনারা জানেন 2023 সালে 28শে অক্টোবর ঢাকায় বিএনপির একটা মহাসমাবেশ হওয়ার কথা ছিল। সেই সমাবেশে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোক কিন্তু ঢাকায় উপস্থিত হয়েছিল এবং আরো লোক উপস্থিত হওয়ার চেষ্টা করছিল, যাদেরকে উপস্থিত হতে দেওয়া হয় নাই। আপনারা দেখেছেন রাস্তায় ব্যারিকেড বসিয়ে, চেকপোস্ট বসিয়ে তাদের মোবাইল সার্চ করা হয়েছে। মোবাইলে যদি তাদের সাথে বিএনপির সংশ্লিষ্ট কোনো কানেকশন থাকে তাদেরকে আসতে দেওয়া হয়নি, বোর্ডিং রেড করা হয়েছে। তার মানে বিএনপিকে ভালোবেসে এই জনগণ কিন্তু এই আওয়ামী লীগের অন্যায়, অবিচার, অত্যাচার সহ্য করে বিএনপিতে আছে। তারা নমিনেশন না পেলে বা তাদের কাঙ্ক্ষিত পদ না পেলে তারা একটু মন খারাপ করবে, এটা স্বাভাবিক। দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেও পারে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাকেই মানে ফুলিয়ে ফাঁপিয়ে এমনভাবে দেখানো হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দেশের অবস্থা আরো খারাপ হবে, এটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখবেন, আমি একজনের পোস্ট দেখলাম পিনাকি ভট্টাচার্যের, তিনি পোস্ট করেছেন যে আত্মসম্মান বোধ থাকলে কেউ বিএনপি করবে না। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এবং ইশরাকের দুইটা ভিডিও অ্যাড করে দেওয়া হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সমাবেশে যাচ্ছিলেন, সেখানে অনেক নেতাকর্মী, মানে সবাইকে সরানো যাচ্ছিল না, তিনি একজনকে ধাক্কা দিয়েছেন এবং ইশরাক কথা বলতে বলতে সাইডে যখন কথা হচ্ছিল তখন ইশরাক একটু উত্তেজিত হয়ে তাদেরকে থামতে বলেছে। এটা এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি যে বিএনপির আত্মসম্মান বোধ নাই বা যাদের আত্মসম্মান বোধ আছে তারা বিএনপিতে অংশগ্রহণ করতে পারবে না। এইদিকে আবার সাংবাদিক ইলিয়াস, আমি ওনাকে সম্মান করি কারণ ওনার অনেক ইনভেস্টিগেশন রিপোর্ট আমার কাছে খুব ভালো লাগে, তিনি আবার পোস্ট করেছেন যে ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপির তাণ্ডব, মানে ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপি বাংলাদেশের একটা বড় আকাম কুকাম করা সৃষ্টি করেছে, এটাই বুঝাতে চেয়েছেন তিনি। আবার তিনি আরেকটা ফেসবুক পোস্ট করেছেন, সেখানে দেখলাম তিনি লিখেছেন যে বিএনপির ভাইয়েরা যা শুরু করেছে তাতে আজকেই বিএনপির অর্ধেক জনগণ, মানে অর্ধেক সমর্থক জামাতে এসে যোগ দিবেন। মানে কিসের ইঙ্গিত দিচ্ছেন ইলিয়াস ভাই? এই যে দুই একটা ঘটনা ফুলিয়ে ফাঁপিয়ে বললেই বিএনপির সমর্থক, বিএনপির নেতাকর্মীরা এই জামাতে গিয়ে যোগ দিবে? আর জামাতেই কেন যোগ দিবে? অন্যান্য কোনো দল নাই? আপনি জামাতের দিকেই কেন টানলেন? আমরা কিন্তু বুঝি, আমরা এতটা অবুঝ নয় যে আপনারা কোন কৌশলে কিভাবে কি কথা বলতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, এটা কিন্তু আমরা বুঝি। যাই হোক প্রিয় দর্শক, বিএনপি নিয়ে যে একটা মহাপরিকল্পনা করা হয়েছে সেটা আপনারা আগেও বুঝতে পেরেছেন, এখনো বুঝতে পারছেন। তবে দুই একটা ঘটনা যে ঘটে নাই তা কিন্তু নয়, অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তবে সারা বাংলাদেশে নয়, হয়তো 2 থেকে 3টা আসনে এই ধরনের ঘটনা ঘটেছে। তাই বিএনপিকে ছেড়ে যাওয়া বা বিএনপি ত্যাগ করে অন্য দলে যাওয়া, এটা কোনো বিএনপির সমর্থকরা করবে বলে আমি মনে করি না। তবে এই ক্ষেত্রে বিএনপির একটা ভালো কাজ করা উচিত, সেই কাজটা হচ্ছে যারা মানে নমিনেশন বঞ্চিত হয়েছেন বা নমিনেশন পান নাই তাদেরকে ডেকে বিভিন্ন আসন, যতগুলো আসন রয়েছে সবগুলো আসনের যারা যারা নির্বাচন করার জন্য নমিনেশন চেয়েছিল তাদেরকে ডেকে বিএনপি তাদেরকে বোঝানো উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।